এখন হচ্ছে ভোর সাড়ে পাঁচটা। আমরা ও মাই গড, কত সুন্দর! এই তো একদম মেঘ হচ্ছে আমাকে ঘেঁষে যাচ্ছে।
আমি না হলে কিন্তু আজকে বৈশালে এই এই সুন্দর দৃশ্য দেখতে,
চোখ দেখি বুঝতে পারছেন, মাত্র ঘুম জেগে উঠছি।
উপভোগ করার মতো সুন্দর।
হ্যাঁ আসলেই তো। হ্যালো গাইস, মাত্র ঘুম থেকে উঠছি, তারপরে ঘুম থেকে উঠে দেখি মানে এত সুন্দর ভিউ।
মিতা দেখতে মিতা এমনি সাজে কত না ভাই
তো ওয়েট করেন, ওয়ান টু থ্রি, দেখেন তো, ওয়াও। এখন কয়টা বাজে? এখন হচ্ছে ভোর সাড়ে পাঁচটা। আমরা সাড়ে পাঁচটা বাজে ঘুম থেকে উঠছি আর এত সুন্দর ভিউ দেখতেছি। Just wow wow, oh my god, এত সুন্দর ভিউ। আমরা সবাই হচ্ছে ক্যামেরা ধরে আছি, সবাই ভিডিও করতেছি। ওই যে ওইদিকে একজন আমার ফ্রেন্ড ওখানে বসে আছে। তারপরে যে সবাই হচ্ছে আজকে আমরা ক্যামেরাম্যান, কারণ এত সুন্দর ভিউ, ও মাই গড, পুরো ভিউটা দেখায়। এই যে এখন আস্তে করে হচ্ছে মানে মেঘগুলা উঠে যাচ্ছে আর কি, একদম এখন একদম সাদা হয়ে গেছে, পুরোটা সাদা হয়ে গেছে। একটু আগে যে আপনারা দেখছিলেন আহ মানে জুমগুলো দেখা যাচ্ছিল, পাহাড়গুলো দেখা যাচ্ছিল, এখন হচ্ছে একদম সাদা হয়ে গেছে, এখন পাহাড়গুলো দেখা যাচ্ছে না। পুরো পাহাড়ের মধ্যে আমরা, ওই যে সামনেও পাহাড়, এই যে তারপর এদিকে তো একদম সাদা হয়ে গেছে মেঘে, মেঘ একদম উঠতেছে। এই তো একদম মেঘ হচ্ছে আমাকে ঘেঁষে যাচ্ছে। আমার পিছনে যে একটু আগে পাহাড়গুলো দেখা যাচ্ছিল, এখন ওই পাহাড়গুলো আহ মেঘে ঢেকে গেছে, এখন দেখা যাচ্ছে না। এখানে একজন ভিডিওগ্রাফার।
আমি না হলে কিন্তু আজকে বৈশালে এই এই সুন্দর দৃশ্য দেখতে পাইতো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলছে প্রমিস ভাই, ও কিন্তু প্রথমে উঠছিল, তারপর আমাদেরকে ডাক দিচ্ছে, আমি তো ঘুমাচ্ছিলাম। আচ্ছা ওটা কি রামজুনি ওই যে সামনে?
জোরও দিয়ে
আচ্ছা রামজুনি, রামজুনি না, ওই মুরগুন মুরগুন করি নেই, মুরগুন মুরগুন পুরো রামজুনি সামনে।
হুম নাই না, রাঞ্জনি নয়, জানি রাঞ্জনি নয়। সিওত গেলে তো এখানে ব্যাখ্যানে হুয়ানি দিব দিকে।
একটু ন যাব হাক্কে যাব হাক্কে।
তবে সিওত গেলে কিন্তু মজা হচ্ছে এই
ও
না না বেলা উঠতে দে, বেলা উঠতে দে।
ওটা একটা সুকুয়া এনে কি সিওত যে ভাগবো নি
কেমন লাগতেছে? সুন্দর।
খুব সুন্দর।
হ্যাঁ
অনেকদিন খুব ভোরে উঠা হয় না, কিন্তু এই জুম করে এসে খুব ভোরে উঠে পরিবেশটা খুব উপভোগ করতেছি, মানে উপভোগ করার মতো সুন্দর।
হুম তাই। হ্যাঁ আসলেই তো, মনে হচ্ছে না যে সাড়ে পাঁচটা বাজে ঘুম থেকে উঠছি। নর্মালি তো হ্যালো, নর্মালি হচ্ছে বাসায় থাকলে ঘুমালে সাড়ে পাঁচটা বাজে তো টোটালি উঠা সম্ভব না।
ব্লগার। হাই মিতা।
এই আরো দলি, আরো দলি, এই আরো দলি।
আর ওয়াও, এখন আরো সুন্দর হচ্ছে দেখেন।
ও সেই সেই সেই
একটু আগে হচ্ছে
Wah, mi daga saya lagat
একটু আগে হচ্ছে ইয়া ছিল, একটু আগে হচ্ছে পাহাড়গুলা আহ মানে দেখা যাচ্ছিল না, মেঘগুলা একদম সাদা হয়ে গিয়েছিল।
Mi da mama video mi na. Mi da video mi da mama da
এখন আস্তে আস্তে পাহাড়গুলা দেখা যাচ্ছে। ও মাই গড, কত সুন্দর!
দূরের পাহাড়গুলোকে যে কি পরিমাণ সুন্দর লাগছে, মনে হচ্ছে রূপকথার কোনো একটা দেশে চলে আসছি।
ওয়াও!
আমাদের পাশেই কিন্তু আরেকটা উঁচু পাহাড় আছে, আমরা ওখানে আবার যাব। ওখান থেকে পাহাড়গুলা কেমন দেখা যাচ্ছে একটু দেখবো, আমার সাথেই থাকুন আপনারা।
একটু আগে আমরা নিচু একটা পাহাড়ে ছিলাম, এখন একদম উপরে উঠে যাচ্ছি। হাই দোলে।
হঠাৎ করে পাহাড় বেয়ে ওঠার কারণে আসলে কিন্তু কষ্ট হয়েছে। তারপরে এখানে এসে আপনারা নিজের চোখে সবকিছু দেখেন। জেগে জেগে অনেক স্বপ্ন দেখতাম জুম পাহাড়ে এরকম সুন্দর একটা দিন কাটাবো বলে। আজকে আমার সেই স্বপ্নটা পূরণ হলো। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সকালবেলার সুন্দর মুহূর্তটার সাথে থাকার জন্য।